আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা Maisha Home tex একটি চমৎকার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। কল্পনা করতে পারবে না এত ডিসকাউন্টে দিব আজকে। এগুলো কিন্তু সব জর্জেটের হিজাবি গাউন এবং পরিহাতা, এগুলো কিন্তু মিরকের কাজ করা সেমি লং গাউন, আর এগুলো হবে টু পিস।
লং হিজাবি
কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আমরা আগে এটা কোড দিয়ে শুরু করছি, গাউন দিয়ে।
আচ্ছা, গাউন দিয়ে শুরু করেন। আজকে আমরা গাউন দিয়ে শুরু করতেছি।
আচ্ছা, এটা একটু ভালোভাবে দেখান
এইটা কিন্তু হিজাবি গাউন, একেবারে 52-54 লং হবে, 50-52 লং হবে, অনেক ঘের হবে এবং অনেক লং হবে, ভিতরে ইনার করা আছে।
এবং গেটটা দেখে দিচ্ছি আর ডিজাইনটা দেখেছি, এই যে কত সুন্দর ক্রেপ করে একদম কুচি দেওয়া আছে।
আচ্ছা, হাতাটা ফুল হাতা হবে এবং হাতার মাথা কিন্তু রাবার করা আছে, হাতার মাথা রাবার করা আছে, স্মোকিং করা আছে, বেলতে হচ্ছে ছোট বড় করতে পারবেন।
হাতাটার ভিতরে আপনার স্মোকি দেওয়া আছে, হ্যাঁ? বেল দেওয়া আছে, বেল দেওয়া আছে, আপনি চাইলে ছোট করে করতে পারবেন। আমি কালারগুলো একটা করে কালারগুলো দেখে দিচ্ছি,
কালারগুলো দেখেন ভিউয়ার্স, দেখেন কালারগুলা, আহারে কালার। আর কুচি করা আছে, এই সামনে পিছে দুই সাইডে কুচি করা, সামনে পিছে দোনো সাইডে কুচি করা, একটা পিছনে, এটা ব্যাক সাইড, হ্যাঁ এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড ঘুরান, এটা সামনের সাইড।
দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে ব্যাক সাইডে কিন্তু কুচি দেওয়া আছে, ব্যাক সাইডটা, হ্যাঁ এটা ব্যাক সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইড, হ্যাঁ কুচি দেওয়া আছে, ক্রেপ করা আছে।
এগুলো কিন্তু ক্রেপ করা, হ্যাঁ ক্রেপ করা, এভাবে ক্রেপ করা আছে পুরো গাউনটাতে।
এবং ভিতরে কিন্তু এনার করা আছে।
অনেক লং হবে, অনেক লং, আমার প্রতিষ্ঠানে সর্বোচ্চ লং গাউন।
হ্যাঁ,
এবং এগুলো ডিসকাউন্টে থাকবে কত অফার, বাইরে কিনতে গেলে 1200 থেকে 1400 টাকা লাগবে।
আচ্ছা, এই ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য অফার থাকছে মাত্র 480 টাকা, মাত্র 480, হোলসেল প্রাইস
480 টাকা হোলসেল অফার। যারা নিয়ে বিজনেস করবেন, ব্যবসা করবেন, তাদের জন্য মাত্র 480 টাকায় অফার।
480 টাকা, লং হিজাবি গাউন নিয়ে আসছি।
480 টাকা লং হিজাবি গাউন।
দেখেন ইন্ডিয়ান, এটা কিন্তু ইন্ডিয়ান চিকেন ফেব্রিক্স ভাইয়া, এবং গলায় কিন্তু মিররের কাজ করা আছে।
মিরকের কাজ করা দেখেন, ওয়াও, এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু বসুন্ধরা সিটিতে বিক্রি হচ্ছে 2000-2500 টাকা,
হ্যাঁ, এইখানে যে ডিজাইনটা দেখেন কত সুন্দর করে ডিজাইনটা কুচি করা হয়েছে।
বাট আমাদের এখানে হোলসেল প্রাইস পাবেন মাত্র 450 টাকা।
ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি আমি। ব্যাক সাইডটা আপনার এরকম ফ্রন্ট করা থাকবে, মাত্র 450 টাকা, বেল্ট করা আছে।
450 টাকায় হোলসেল প্রাইস। দেখেন কালারগুলো দেখান,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা করে। প্রাইস মাত্র 450 টাকা থাকছে।
450 টাকায় হোলসেল অফার, 450,
ভাঙচুর ফেব্রিক্সের ভিতরে মাত্র 450 টাকা। উপরে কিন্তু ইন্ডিয়ান চিকেন ফেব্রিক্স দেওয়া আছে।
450 টাকায় পাবেন সেমিলং টপস গাউন।
দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবেন।
এটা লং হবে 42, 44, 46, 42, 44, 46 লং হবে।
450 টাকা। আচ্ছা, একটু ভালো করে দেখান ভাইয়া।
শেরওয়ানি টু পিস নিয়ে আসলাম আমরা, শেরওয়ানি টু পিস দেখেন, এই যে শেরওয়ানি, এটা উপরের কোটি, এটা উপরের কোটি, এটা ভিতরের কোটি।
হ্যাঁ, এখানে কিন্তু আপনার ইয়ে দেওয়া আছে, আপনি চাইলে ছোট উপর করতে পারবেন।
বুঝতে পারছি, আপনি ধরে থাকেন, এটা বুঝবে কাস্টমার, বুঝবে। আমার অডিয়েন্সরা যারা আছে তারা বুঝে নেবেন, এটা কিন্তু শেরওয়ান কোটি, এটা লং হবে 42, 44, 46।
আচ্ছা, এটার সাথে কিন্তু
সেলোয়ারটা দেখি, ওয়াও, সেলোয়ারটা বিশাল একটি সেলোয়ার।
পলি করা কিন্তু ভাই, বিশাল বড়, হ্যাঁ পলি করা। আচ্ছা, আমি একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি।
এই সেলোয়ার সহ পুরো প্যাকেজটা পাচ্ছেন মাত্র 650 টাকা।
650 টাকা, বাংসুর ফেব্রিক্স,
শেরওয়ানি ফেব্রিক্স, এ গলাটা ঢাকবি না কখনো। শেরওয়ানি টু পিস মাত্র 650 টাকা। শেরওয়ানি টু পিস, এটা শেরওয়ানি টু পিস সেলোয়ার সহ কমপ্লিট।
মাত্র 650 টাকা।
এটা কিন্তু বানানোর মজুরিও না, কাপড়ের দামও না,
ভাই বুকে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, আবার দেখেন কত সুন্দর লেস দেওয়া আছে, আবার ক্রেপ করা আছে। প্রাইস মাত্র 650 টাকা।
650 টাকা। সেলোয়ারটা সাইড দিয়ে রাখেন, ওয়াও, মাত্র 650 টাকা শেরওয়ানি টু পিস।
হ্যাঁ, প্রাইস মাত্র 650 টাকা।
কালারগুলা কি অস্থির অস্থির কালার।
যারা দেখছেন ভিডিওটা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
প্রত্যেকটার সাথে সেলোয়ার আছে, সেম কালারের সেলোয়ার আছে, শেরওয়ানি টু পিস।
হ্যাঁ, প্রাইস মাত্র 650 টাকা। প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার আছে, প্রাইস মাত্র 650। দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনাকে
আচ্ছা ভাই, এগুলা কি আপনারা অর্ডার করলে দিবেন না এমনি বলতেছেন?
আমরা দেবো, দেওয়ার জন্য আমরা আনছি, একটি টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না।
কোনো কাস্টমার যদি কমপ্লেন দেয় তোমার চাকরি শেষ, কিন্তু যদি কোনো কাস্টমার কমপ্লেন দেয়,
প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা পেমেন্ট করবেন ইনশাল্লাহ। এখন পর্যন্ত মাইশা হোম টেক্সে কোনো কাস্টমার কমপ্লেন করে নাই, সবাই বলছে যে গুড কোয়ালিটি ফেব্রিক্স, আপনাদের গুড কোয়ালিটি প্রোডাক্ট।
কোনো কাস্টমার যদি অভিযোগ দেয় তোমার চাকরি কিন্তু একদম শেষ। 650 টাকার অফার দিছো, দামি দামি মাল।
এই যে আমাদের শপে আসার ঠিকানা, আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন।
আচ্ছা, আমাদের শপে আসার ঠিকানা এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এগুলো মোবাইল নাম্বার, এটা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। আর কোনো অভিযোগ থাকলে অবশ্যই এই নাম্বারগুলোতে ফোন দিয়ে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।